আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ফাইনালি চলে যাচ্ছি আজিম বাজারে, আমরা হালিম খাবো। অনেক দিন ধরে প্ল্যানিং করতেছিলাম যে কবে যাব, কিন্তু আজকে ফাইনালি চলে যাচ্ছি সবাই মিলে। তো অনেক ভালোই লাগতেছে। আর সবাইকে দেখাই কে কে আছে। শামিন আছে, আমাদের লাদেন, দিদার, রাসেল, এরপর হচ্ছে সুজন, আর সামনে আসাদুল্লাহ। আমাদের অনেক ঠান্ডা লাগতেছে, অনেক বাতাস আজকে অন্য দিনের থেকে। তো ভাবলাম সবাই মিলে আজিম বাজারে চলে যাই, একটু শরীরটা একটু গরম করে আসি। তো আপনারা যদি আসতে চান পুরান থানা থেকে অটো বা মিশুক বললেই হবে, আজিম বাজারের কথা বললেই সবাই চেনে, আপনারা যেতে পারবেন। 10 টাকা 15 টাকা ভাড়া। আর যদি পার্সোনালি আসতে চান মিশুক নিয়ে তো 30-40 টাকা হইতে পারে। তো আপনারা অবশ্যই আসবেন আর ভিডিওটা কন্টিনিউ করেন। Let's start.
সমস্যা নাই, দেরি হোক ভাই, লাইতের একটা বাজলো সমস্যা নাই। বারো দো, বারো দো, বারো দো, 7 জন 70 টাকা।
তো ভিউয়ার্স, আমরা ফাইনালি চলে আসলাম আজিম বাজারে। তো একটা দুঃখের বিষয় হলো যে আমরা এখন খেতে পারবো না, পরে খেতে হবে। আমাদের জন্য রেডি করবে এখন, আর আমরা লেট করে আসার কারণে আমরা এখন খেতে পারছি না। তো অর্ডার দিলে কিন্তু তারা তৈরি করে আর কি। তো এখন আমরা একটু ওয়েট করব, এখানে বসবো, বসার পর তারা রেডি করবে আমাদের জন্য, তো আমরা পরে খেতে পারবো। তো দেখতে থাকেন। তো ভাই আমাদের জন্য হচ্ছে তৈরি করতেছে। বড় ভাইয়ের নাম কি?
আমার নাম রবিন।
রবিন ভাই। রবিন ভাইয়ের দোকানে আসবেন সবাই।
যার জয়টা রুটি লাগে বলো, সবাই বলো।
বড় ভাই তিনটা একজন বয়ে পড়েন, আরেকজন এনে বয়ে পড়েন।
দুইটা কইটা রুটি নাকি? লাদেনে সবসময় বেশি লাগে, চারটা লাদেনে লাগবো। আর স্বামীনের কয়টা?
আমার দুটা হলে চলবে।
আর সুজন,
এই তিনটা দিন।
আর তুমি?
লাল কাট।
তো আমাদের দুইটা হলেই চলবো।
সমস্যা নেই।
প্ল্যানিং আছে নাকি? আমি জানি না, আমি হঠাৎ করে আমার আইসর কইতাছে
এই একটা বাড়ি আছে, তেলটা তুলে
বাবু
ভাই। এটা তো কাশি বট না? বট এটা কি কি মশলাটা তৈরি করবেন? আমার বাড়ি বট না, এবার খাওয়ার খুব শখ, কিন্তু আনতাম না, বুঝে না মশলাটা।
এই আসতে হবে।
এগুলো হাড় দিয়ে হয়েছে আপনার হালিম বড় মেলে হয়েছে 60 টাকা, আবার বট হালিম হয়েছে 50 টাকা। দিছি।
কেন 3 দিনে লেগে যাও ভাই, বাসা দিন চৈত মাসের 3 তারিখ।
3 তারিখ মনে থাকে।
এই যে ইয়েনটাকে এটা পারে।
রাহানি জাতা, রাহানি জাতা।
তো ওয়াও, হ্যাঁ কি এটা? রানি জাতা। রাসেল বলতেছে রাহানি জাতা। রাসেল অনেক লজ্জা পাইছে।
কে এই আচ্ছা দি ক্লিন শেভ করছো নাকি?
কি রাসেল কি করছে? তো ভিউয়ার্স, ফাইনালি আমরা হালিম কাছে পেলাম, এখন আমরা খাবো। তো দেখতে থাকেন ভিউয়ার্স, এই দেখেন, ওয়াও, অসাধারণ
এই দেখেন, এটা এখন আমাকে দিয়ে দিবি।
অসাধারণ।
আরেকবার আসলাম, আরেকবার আসলাম।
এছাড়া বিল দিব।
ওয়াও, অসাধারণ। তো আপনারা অবশ্যই এসে টেস্ট করবেন। অসাধারণ ভিউয়ার্স, এটা খেতে খুবই সুস্বাদু। তো এটা খেতে কিন্তু অনেক ভালোই লাগে, তো এই জন্য আমি এটা নিলাম আর কি।
পানি দিলে পরে এই যে পানি
তো ভিউয়ার্স, খাওয়া শেষ হলো, সবাই
এই সবাই খায় এখন টিস্যু দিয়ে হাত মুছতেছে। কেমন লাগলো ভিউয়ার্স?
অনেক এত স্বাদকে হালিম এত স্বাদকে এখন ভালো লাগলো না, এখন বিয়েটা ভালো লাগলো না, আগে ভালো লাগছে।
সেই স্বাদ, সেই স্বাদ। সেই স্বাদ। এটা সরান।
অনেক
আগেই কইছিলাম বেটা, বাইক বেটা ভাত খাওয়ান লাগতো না, হালিম খাই গে বেটা, তোরা বুঝলে না।
তুই তোর এটা যে এক মাস রোজা রাখার পরে যে মন ভরে খাইছি।
আর দেখাইলে আয় পড়ুন। দেখো এরা হাড্ডি পাইছে প্রচুর।
সাইডটা আন্টি তো আমারই।
আমার বলার ভাষা নাই, কি বলতাম আর, খুব ভালো।
আর আরেকটু হলে ভালো হইলে।
এর আরেকটা হইলে ভালো হইলে, রাসেলেরও দরকার ছিল আরেকটা।
তোর আন্টি কয়টা দেন?
না, আমার যথেষ্ট শুকুর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার দুইটা।
আজকে এই পর্যন্তই। আর রবিন ভাইয়ের সাথে আপনাদের সে পরিচয় করা দেই। এই হলো আমাদের রবিন ভাই। তো রবিন ভাই, আপনি সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা রাখেন?
আপনার 5টা থেকে রাত্রে 9টা।
সকাল 5টা থেকে বিকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত।
না না, বিকাল 5টা থেকে 9টা, রাত্রে 9টা।
আর যদি কেউ আরো পরে আসতে চায়?
পরে আপনার নাম্বার নিয়ে যা, কেউ আপনার ফোন দিবে, তাহলে আপনি আরো 1 ঘন্টা লেট করি, আধা ঘন্টা লেট করি, নাহলে আপনার 9টা বাজে অফ করে লাগে।
হ্যাঁ, তো যদি আপনারা আরো লেট করে আসতে চান, তো এই যে রবিন ভাইয়ের এখানে নাম্বার দেওয়া আছে, আপনি 10টা 11টা বললেই হবে, আপনি আগে থেকে কনফার্ম করবেন আর কি। তো রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এটাই হচ্ছে রবিন ভাইয়ের নাম্বার। আমাদের খুবই ভালো লাগলো, এক তো একটা সুন্দর আয়োজন, আমরা সকলেই আসলাম আর খুব সুস্বাদু ছিল খাওয়াটা, অনেক ভালোই লাগলো। তো সকলেই আসবেন, সবার ভাইয়ের পক্ষ থেকে সকলের আমি দাওয়াত দিলাম, আপনারা সবাই আসবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।